Audio Jungle.
একটা সময় ব্যারাকপুর শিল্পাঞ্চলে একাধিক কলকারখানা গজিয়ে উঠেছিল। অধিকাংশই কলকারখানা আজ অচল। ধুঁকছে শিল্পাঞ্চলের জুট মিলগুলো। এমতো অবস্থায় শিল্পাঞ্চলের শ্যামনগর ব্যানার্জিপাড়া রোডে এম এইচ একাডেমি বেকারদের নতুন দিশা দেখাচ্ছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে শ্যামনগরে যাত্রা শুরু করেছিল এই একাডেমি। ইতিমধ্যেই পঁচাত্তর জন প্রশিক্ষণ শেষ করে ব্যাংকিং, আইটিআই সেক্টর ছাড়াও বিভিন্ন বহুজাতীয় সংস্থায় কাজ করছে। শুক্রবার চাকরিপ্রাপ্ত বেকার যুবক যুবতীদের হাতে প্রশংসাপত্র তুলে দিয়ে তাদের সম্মান জানালো এম এইচ একাডেমি। এর লক্ষ্য, চাকরির দুর্মূল্যর যুগে শিক্ষিত বেকারদের প্রশিক্ষণ দিয়ে বেসরকারি সংস্থায় চাকরির বন্দোবস্ত করে দেওয়া।
Few words with our collaboration and your experience with us. Please, sir.
Clap, guys.
Sir, for uh, in pocket.
এসেছিলেন?
এমএইচ একাডেমিতে এসেছি। অ্যাকচুয়ালি আমি দু হাজার বাইশ থেকেই আমার কেরিয়ার শুরু হয়েছে অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার হিসাবে, কিন্তু আমি এখন আমার কেরিয়ার চেঞ্জ করতে চাইছি অ্যাজ এ ব্যাঙ্কিং প্রফেশন। তো ব্যাংকে আমরা ইন্টারভিউ দিতে যাই ঠিকই, ব্যাংকে কাজ করবো, এই একটা মোটিভ আমাদের থাকে, কিন্তু এক্স্যাক্টলি ব্যাংকে ইন্টারভিউর জন্য কী কী ডাউটস থাকে বা কী কারণে একটা ইন্টারভিউ ক্র্যাক করা, প্রিপারেশনটা কীভাবে হবে।
প্রিপারেশন।
তো এমএইচ একাডেমিতে আমি এসেছি একটা ব্যাংকিং কোর্স কীভাবে ক্লিয়ার করবো, মানে কীভাবে আমি শিখবো, কোন প্রসেসে আমি ইন্টারভিউটা দিলে আমি সেটাকে ক্র্যাক করতে পারবো, বেসিক কী কী নিডস থাকে একটা ইন্টারভিউর জন্য, ব্যাংকে কী কী, সেটা যদি আমি নাই পারি তাহলে তো হবে না। আমি এসেছি ঠিক সেটার জন্যই, যাতে আমি কোর্সটা কমপ্লিট করে আমি একটা তিন মাসের কোর্স।
কত মাসে কোর্স? কি মনে করছেন, চাকরি মিলবে?
এবার কিছুটা নিজের এফোর্ট দরকার, নিজের এফোর্টটা না হলে পরে মুশকিল। তারা শেখাচ্ছেন, তারা যথেষ্ট একদম ভালোভাবে ক্লাস করাচ্ছেন, কিন্তু আমাদেরও উচিত তাদের মানে মানে ফ্যাকাল্টির সাথে কোঅপারেট করা। তারা যেভাবে বলছেন আমরা যদি সেটাকে মেনটেন করি, যেভাবে যেভাবে ওনারা আমাদের হোমওয়ার্কগুলো করতে দিচ্ছেন সেগুলো যদি আমরা কন্টিনিউ করি, আশা করছি ইন্টারভিউ দিয়ে আগামী আগামী দিনে আমরা একটা ব্যাংকে বা ব্যাংকিং যে কোনো সেক্টরে একটা জব পাবো।
তোমার নাম?
অমৃতা চৌধুরী।
কোথায়?
আমি শ্যামনগর বাসুদেব।
আর ইতিমধ্যে কত চাকরি পেয়েছেন?
এমএইচ একাডেমি তো বলতে গেলে এই ব্রাঞ্চের যাত্রা শুরু আহ, ধীরে ধীরে আমরা সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আস্তে আস্তে যাত্রা শুরু করেছিলাম দু হাজার চব্বিশে।
কোন বছর?
তো তারপর আস্তে আস্তে আমরা বিভিন্ন আহ, কাজ করেছি। আপনারা জানেন, বিভিন্ন টাইমে আমরা আহ, চাকরি মেলা করেছি শ্যামনগরের বুকে। এছাড়াও চাকরি স্টুডেন্টদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে স্কিল ওরিয়েন্টেড করতে চেষ্টা করেছি। বিভিন্ন স্কুলের সাথে, স্কুলকে গিয়ে অ্যাপ্রোচ করেছিলাম যে আপনারা আপনাদের যে ছাত্রছাত্রীগুলো চাকরি পাচ্ছে না তাদেরকে একবার আমাদের এখানে পাঠান, যাতে করে আমরা তাদেরকে একটা চাকরির জন্য প্রস্তুতি করতে পারি, প্রস্তুত রেডি করতে পারি এবং চাকরিতে পৌঁছে দিতে পারি। তো আমাদের সেই উদ্দেশ্য বলতে গেলে সফল হয়েছে। আজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সেরিমনি হচ্ছে, যেখানে আমরা যারা চাকরি পেয়ে গেছে তাদেরকে একটা সার্টিফিকেশন তুলে দিচ্ছি সহযোগিতায় Anudeep foundation and yes foundation, এবং আমরা সফল হয়েছি এই জায়গাটায়। এবং এখানে যে ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছেন এটা অনেক কম, টোটাল এখানে নাম্বার অফ যদি আমি আপনাকে লিস্ট দেখাই, আজকে টোটাল সেভেন্টি ফাইভ স্টুডেন্টের আসার কথা ছিল, কিন্তু আপনারাও জানেন এটা হচ্ছে মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, তো প্রত্যেকটা কোম্পানি থেকে তারা অনেকেই ছুটি পায়নি। যেহেতু এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ব্যাংকিং সেক্টরে রয়েছে, প্রাইভেট বিভিন্ন ব্যাংকে রয়েছে, তো ব্যাংকিং সেক্টর থেকে মানে সবসময় ছুটি তো পাওয়া যায় না, তো তবুও কিছু ছাত্রছাত্রী রয়েছে এখানে, প্রায় তিরিশ চল্লিশ জন যারা চাকরি পেয়ে গেছে সেরকম ছাত্রছাত্রী রয়েছে। আর তার সাথেও বেশ কিছু ছাত্রছাত্রী দেখবেন এমএইচ একাডেমির ইউনিফর্ম পরে তারা বসে রয়েছে, তারা এখন আমাদের এখানে ট্রেনিং নিচ্ছে, ঠিক আছে, মানে পুরাতনের বিদায় বেলায় নতুন তাদেরকে মানে স্বাগত জানাচ্ছে।
ট্রেনিং। ব্যাংকিং ছাড়া আর কোন কোন সেক্টরে চাকরি পেয়েছে?
ব্যাংকিং, I T, back office, মানে ব্যাংকিংয়ে অনেকের একটা ধারণা থাকে যে শুধুই সেলস, আমাদের এখান থেকে কিন্তু শুধু সেলস দেওয়া হয় না। যদি কারোর ইচ্ছে থাকে যে সে সেলসেই যাবে, তো অনেক সময় হয় ব্যাংকের এসও মানে সেলস অফিসার, যেটা আমাদের যেমন উপাসনা ব্যানার্জি আমাদের স্টুডেন্ট পিঙ্কলে অ্যাক্সিস ব্যাংকে রয়েছে এসও র্যাঙ্কে, তো কারোর থাকে যে সে একদম ডাইরেক্ট সেলসে থাকবে, ঠিক আছে। কারোর যদি থাকে যে সে ব্যাক অফিসে যাবে, সার্ভিসে যাবে, এখানে কিন্তু আপনারা যখন ইন্টারভিউ নেবেন তাদের সাথে কথা বলে দেখুন, এখানে শুধুমাত্র সেলস দেওয়া হয় না, সার্ভিস দেওয়া হয়, কাসা অফিসারও দেওয়া হয়, বিভিন্নভাবে chat process, email process, voice process, বিভিন্ন বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ করে দেওয়া হয়।
শুধু কি বাংলার মধ্যে না বাংলার বাইরে?
না, আমরা তো এখন বর্তমানে কলকাতার মধ্যেই কাজ করছি। কলকাতার আমাদের যে প্লেসমেন্ট সেলগুলো রয়েছে, আজকে এখানে বহু বহুজাতিক সংস্থা এসছে, যার মধ্যে অ্যাক্সিস ব্যাংকের এইচআর এসছে, ইয়েস ফাউন্ডেশনের টিম এসছে, মানে ইয়েস ব্যাংকের যে ফাউন্ডেশন ডিপার্টমেন্ট সেখান থেকে এসছে। এছাড়াও এখানে এম পকেট যে কোম্পানি রয়েছে তার সিনিয়র এইচআর হেড এসছে, এছাড়াও অনুদীপ ফাউন্ডেশন থেকে সিনিয়র মার্কেটিং হেড এসছে। তো এরকমভাবে বিভিন্ন মানে বিভিন্ন বহুজাতিক সংস্থা এসছে ছাত্রছাত্রীদেরকে welcome করতে এবং তাদেরকে উৎসাহ দিতে, যাতে যারা আজকের দিনে চাকরি পেয়েছে তারা যাতে আরও নিজেদেরকে নলেজটাকে আরও বাড়াতে পারে, ফিউচারে যাতে আরও উন্নত হতে পারে, সেজন্যই তারা এসেছে।
লক্ষ্য কি এম এইচ একাডেমির লক্ষ্যটা কি?
এম এইচ একাডেমি দেখুন, আজকের দিনে আহ, চাকরির বাজারে চাকরির একটা বিশাল হাহাকার রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা চাইছি যে যদি আমরা কিছু ছাত্রছাত্রীকে সঠিক শিক্ষা, সঠিক গাইড মাধ্যমে কিছু ছাত্রছাত্রীর চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এর থেকে ভালো কিছু হয় না। এবার সেক্ষেত্রে আহ, হতে পারে যে অনেকে আমরা কাজ করতে গিয়েও দেখেছি যে মানুষের একটা ধারণা আছে যে চাকরি নিয়ে আমরা যেহেতু একটা একাডেমি চালাচ্ছি, আমরা হয়তো কনসালটেন্সি। আমরা কোনো কনসালটেন্সি নই, আমরা একটি সংস্থা যারা গাইড করি স্টুডেন্টকে, এডুকেশন দিই যাতে ইন্টারভিউ প্রসেসে তারা আহ, ভালোভাবে র্যাঙ্ক করতে পারে। এবার সেক্ষেত্রে আমরা যেটা চাই, সবসময় চাই যে স্টুডেন্টটা যাতে বিভিন্নভাবে স্পোকেন ইংলিশ বলুন বা ইন্টারভিউ ওরিয়েন্টেড যে কোশ্চেনগুলো হয় সেগুলো জানুক, এবং আমাদের যে বিভিন্ন সংস্থার সাথে আমাদের পরিচয় রয়েছে, তাদের যখন ভ্যাকেন্সিগুলো ওপেন হবে তখন তারা যেন আমাদের মাধ্যমে আহ, চাকরিটা পায়, এটাই আমাদের লক্ষ্য।
নাম?
আমার নাম হিমাদ্রি শেখর মুখার্জি, আমি এই
একাডেমি গড়ে উঠেছে এবং এখান থেকে প্লেসমেন্ট পাচ্ছে, শিল্পাঞ্চল তো রুগ্ন, সেরকম দাঁড়িয়ে কি বলবেন?
সবথেকে ভালো লাগছে যে এখানে যারা আজকে এসছে, যারা ইনস্টিটিউটে আজকে শিক্ষালাভ করবে, তারা সবাই শিক্ষিত, কিন্তু তাদের এই সংস্থা মানে তাদের অনেক স্কিল মানে ডেভেলপ করবে এবং তাদের মানে চাকরি করার ক্ষেত্রে চাকরির জায়গায় কিভাবে তাদের জব করতে হবে সেই ট্রেনিংগুলো এখান থেকে এরা দেবে এবং খুবই ভালো লাগছে। এগুলো সাধারণত আমাদের মফস্বল এলাকায় আগে ছিল না, আমার ওয়ার্ডের মধ্যে হচ্ছে, অবশ্যই আমার এটা গর্ববোধ হচ্ছে। আগামী দিনে আজকে থেকে সবে শুরু হলো, আমি চাইবো যে এই শিক্ষিত ছেলেগুলো ভালো ভালো জায়গায় ভালো ভালো জব পাক এবং তারা জীবনে আরও উন্নতি করুক এবং এর ফলে যেরকম তাদের জীবনের উন্নতি ঘটবে এবং অর্থনৈতিক সমস্যাও অনেকটা দূর হবে।
অনেকেই চাকরি পেয়ে গেছে ব্যাংকিং সেক্টর, I T সেক্টরে।
এরা অনেকদিন ধরেই কাজ করছে, কিন্তু এরকমভাবে এই জায়গায় একটা স্থায়ীভাবে আমার ওয়ার্ডে আজকে করলো, এটা এটা আজকে শুভ উদ্বোধন হলো। আমি ছিলাম এখানে, অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে আগামী দিন এদের সফল হয়।
শিল্পাঞ্চলে যারা বেকার তাদের কর্মসংস্থান দরকার, কি বার্তা দেবেন?
আমি বার্তা দেবো, তারা শুধু পড়াশোনা করলে হবে না, তাদের পাশাপাশি তাদের তাদের যা মেধা আছে সেই অনুযায়ী তাদের যখন যেখান থেকে শিক্ষাদান করা হয় সেখান থেকে তারা চাকরি উপযোগী শিক্ষা লাভ করলে পরে তাদের জবের ক্ষেত্রে তাদের সুবিধা হবে এবং চাকরির ক্ষেত্রেও তাদের সুবিধা হবে। আমার নাম হিমাংশু সরকার।
Audio Jungle.